আসসালামু আলাইকুম। এখন এই মুহূর্তে এসে সরাসরি সরকারের মধ্য থেকেই এবং সরকারের আশীর্বাদ পুষ্ট রাজনৈতিক দল থেকে সরাসরি সেনাপ্রধানকে হুঁশিয়ার করা হচ্ছে, সতর্ক করা হচ্ছে এবং এগুলোর মধ্য দিয়ে এক ধরনের উস্কানি স্পষ্টতা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কেন সরকারের মধ্য থেকে উস্কানি ছড়ানো হবে? কেন সেনাপ্রধানের স্বাভাবিক কথাগুলোকে তাদের কাছে ভয়ঙ্কর অস্বাভাবিক মনে হচ্ছে? প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, তিনি তো বা তার স্ট্যাটাসটি তো প্রতিমন্ত্রী পদমর্যাদার। নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিসডিকশন কারেক্টনেস রক্ষা করতে পারেননি এবং সেনাবাহিনী সম্পর্কে যেমন হুট করে কিছু করা যাবে না, তেমনি ইনক্লুসিভনেস এর নাম করে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না। ফয়েজ আহমেদ তৈয়ব আবার তার স্ট্যাটাসের নিচে লিখছেন, ইনকলাব জিন্দাবাদ। তিনি সরকারের প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রীর পদমর্যাদায় থেকে এই স্লোগান দেন কিভাবে? আবার সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, তিনিও ফেসবুকে লিখছেন, ওয়ান ইলেভেনের সৃষ্টি করে দেশে অনেক ক্ষতি হয়েছে, নতুন করে ওয়ান ইলেভেনের পায়তারা কেউ করবেন না। তারা ইচ্ছাকৃতভাবে কি এগুলো জোটবদ্ধভাবে বিশেষ কোনো এজেন্ডা নিয়ে সেনাবাহিনীর মুখোমুখি, মানে তারা নিজেরা দাঁড়াচ্ছে এবং মানুষকে দাঁড় করানোর চেষ্টা করছেন। আবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির, যারা উর্দি পরা নেতাকে পীর মানছেন, শেষ পর্যন্ত মাইনেন, পিছলায়েন না। প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী কি রাজনীতি করতে চাইছে? সেনাপ্রধান কি রাজনীতিতে নিজেকে জড়াতে চাইছেন? তিনি নির্বাচনে কথা বলেছেন, ডিসেম্বর মধ্যে নির্বাচন হওয়া প্রয়োজন, কোনো অবস্থাতে এর বাইরে নয়। নির্বাচনে কথা বললেই শত্রু হয়ে যেতে হবে? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানও তো বলেছেন, নির্বাচন চাওয়া মানেই যেন একটা অপরাধ। এবং আর কেউ নির্বাচনের কথা বলুক আর না বলুক, অবশ্যই সেনাপ্রধানকে তো বলতে হবে, কেননা পাঁচ আগস্ট তিনি দেশের দায়িত্ব তার কাঁধে তুলে নিয়েছিলেন। পাঁচ আগস্ট যদি ছাত্র জনতার পাশে এসে না দাঁড়াতেন সেনাপ্রধান, কি ঘটতো? আমরা কি এক মিনিট বা ত্রিশ সেকেন্ড কখনো মাথা স্থির করে ভেবেছি? এবং পাঁচ আগস্টের দিনটিতে রাজনৈতিক দলের প্রতিনিধিদের কে ডেকেছিলেন? সেনাপ্রধানই তো। তখন কেন প্রশ্ন করা হয়নি যে সেনাপ্রধান কেন ডাকছেন? তখন কেন প্রশ্ন করা হয়নি যে সেনাপ্রধান কেন সরকারের নির্দেশনার বাইরে যাচ্ছে? যদি সেনাবাহিনী সরকারের নির্দেশ অনুযায়ী কাজ করতে হয়, তাহলে তৎকালীন সরকারের নির্দেশই তো মানা দরকার ছিল সেনাবাহিনী, তাই না? তা তো তারা করেনি। এবং সেনাপ্রধান তার উপরে আস্থা রাখতে বলেছেন, বারবার একই কথা মনে করিয়ে দিতে হয়। তাহলে নির্বাচন নিয়ে যখন সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো বক্তব্য আমরা পাচ্ছি না, সব সময় এই নয় মাস সহ আগামী দিনগুলোতেও আমরা তো স্পষ্ট যে নির্বাচন সম্পর্কে তারা কোনো কিছুই ক্লিয়ার করছে না। তাহলে মানুষ তো তাকিয়ে আছে সেনাবাহিনীর দিকে, যে সেনাবাহিনী চাপ দিয়ে যদি কিছু করতে পারে বা তাদের বক্তব্য একটি মূল্য নিশ্চয়ই সাধারণ মানুষের কাছে আছে, মানুষ আর তার তাহলে কার কাছে যাবে? তিনি একুশে মে কি এমন বলেছিলেন যার কারণে সরকারের মধ্যে এরকম উথাল পাতাল শুরু হলো? এবং ফয়েজ আহমেদ তৈয়ব বলছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। পদত্যাগ করতে কে বলেছে? সেনাপ্রধান বলেছেন পদত্যাগ করতে। কেন সেনাপ্রধানের এই বক্তব্যের মধ্য দিয়ে তাদের ক্ষমতা হারানোর এক ধরনের ভয় সৃষ্টি হলো? পদত্যাগ নিয়ে তো আপনারা নিজেরাই নাটক করছেন, নিজেরাই গুঞ্জন ছড়াচ্ছেন। এখানে সাধারণ মানুষের দোষ বা কি, আর সেনাপ্রধান বা সেনাবাহিনীর দোষটা কি? দেখুন, কোনো দেশের সামরিক শাসন আসুক এটি বৌদ্ধ উন্মাদও চায় না, কিন্তু তারপরও মানুষ এখন সেনাবাহিনীর উপরেই আস্থা রাখতে চাইছে। কোন অবস্থায় গেলে এটি হয়? সেনা প্রধান এর আগে সবাইকে সতর্ক করে দিয়েছিলেন, আবারও তিনি সতর্ক করেছেন এবং করিডোর বন্দর ইস্যুতে আন্তর্জাতিক শক্তির কোনো খেলা বাংলাদেশে চলবে না, তিনি এই মন্তব্য করেছেন। এই মন্তব্যের কারণেই কি সরকারের মধ্যে আরো বেশি জ্বালাপোড়া শুরু হয়ে গেল? বিদেশি শক্তির স্বার্থ হাসিল করতে পারছে না, মানুষের মধ্যে যদি এই প্রশ্ন উকি দেয় তাহলে কি ভুল হবে? এবং করিডোরের ক্ষেত্রে তো অবশ্যই প্রতিরক্ষা বিষয়টি জড়িত। যদি আমরা বলি যে সেনাবাহিনীর দায়িত্ব প্রতিরক্ষা সংক্রান্ত কাজের, তাহলে বিদেশি শক্তি এখানে এসে খেলবে, বাংলাদেশ প্রক্সি ওয়ারে জড়িয়ে যাবে, আরও নানান শক্তি এর মধ্যে ইনভলভড হবে, তাহলে সেনাপ্রধান সেই বিষয়ে সতর্ক করবেন না? এবং সব কিছু সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে সরকার যা ইচ্ছে করছে সেই মন্তব্য তিনি করবেন না? এবং তার চেয়েও বড় কথা হচ্ছে, সেনাপ্রধান তো এই বক্তব্যগুলো কোনো পাবলিক মিটিংয়ে দেননি, তিনি তো অফিসার্স অ্যাড্রেস করেছেন। এটা তো সেনাবাহিনীর সদস্যদের, সামরিক কর্মকর্তাদের বৈঠক, সেখানে সামরিক কর্মকর্তাদের মধ্যে থেকে নানান বিষয়ে প্রশ্ন উঠেছে, তিনি উত্তর দিয়েছেন, তিনি নিজে থেকে মন্তব্য করেছেন সেনাবাহিনী কোন ভূমিকায় থাকতে হবে। ফয়েজ আহমেদ বলছেন, মানে যে কথাগুলো বললেন এবং জাতীয় নাগরিক পার্টি থেকে যা যা বলা হচ্ছে স্পষ্টত সেনাপ্রধানকে প্রশ্নবিদ্ধ করে তাদের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে যে নতুন করে উস্কানি, এটি তো নতুন করেই, তার কারণ গত নয় মাস আমরা বিভিন্ন সময় দেখেছি, আবারও তাই করা হচ্ছে, মানুষকে বিক্ষুব্ধ পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে। ফয়েজ আহমেদ বলেছেন যে এটি তার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত মতামত দেওয়ার কোনো সুযোগ নেই। তিনি সরকারের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন এবং সেখানে থেকে ব্যক্তিগত মত ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে দেওয়ার কোনো সুযোগ নেই।
আবার তিনি বলছেন যে নির্বাচন এপ্রিল মেতে হবে, মানে এক এক ব্যক্তি এক এক ধরনের মন্তব্য করছেন। আবার পরবর্তীতে এসে সৈয়দা রিজওয়ানা হাসান কি বলছেন, বন পরিবেশ ও জলবায়ু বিষয়, যার যেমন ইচ্ছে তেমন কথা বলছেন। এবং শুধু নির্বাচনের জন্য এই সরকার আসেনি, সরকারের তিনটি কাজ, তা হলো সংস্কার, বিচার বিচার এবং নির্বাচন। সৈয়দা রিজওয়ানা হাসানের বক্তব্য শুক্রবার তিনি একটি অনুষ্ঠানে সাংবাদিকদের কাছে বলেছেন অনুষ্ঠান শেষে। তাহলে নির্বাচন, সংস্কার এবং বিচার যদি সরকারের তিনটি কাজ হয়, এর বাইরে কাজগুলো কেন করা হচ্ছে? সেই জায়গা থেকেই তো সেনাপ্রধান বলেছেন যে বন্দর বা করিডর করিডরের মতন গুরুত্বপূর্ণ বিষয় নির্বাচিত সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে, কোনো অনির্বাচিত সরকার এইসব বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে না। সেনাপ্রধান খারাপ কি বলেছেন? এবং রাজনৈতিক দলগুলো তো বলছে, একই কথা বলছে। আবার সৈয়দা রিজওয়ানা হাসান বলছেন যে নির্বাচন, সংস্কার এবং বিচার এই তিনটিই সরকারের কাজ। আবার সরকারের প্রেস সচিব, মানে তিনি তো সরকারের মুখপাত্র বলা যায়, তার যে ভূমিকা আমরা দেখছি, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, তিনি বললেন কি এই সরকারের সব কিছু করার ম্যান্ডেট আছে। বললাম না যে আমাদের মাথা পাগল করে দিচ্ছেন সবাই। সেনাপ্রধানের যে বক্তব্য একুশে মে আমরা জানতে পারলাম, এবং আইএসপিআর থেকেও তো এই বিষয়ে তারা কোনো বক্তব্য দেয়নি, এটা সামহাও এটা বেরিয়ে এসেছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। এবং যেভাবেই বেরিয়ে আসুক না কেন, রাজনৈতিক দলগুলোর কয়টি, হাতে গোনা দুই একটি যারা সরকারের আশীর্বাদ পুষ্ট, তারা ছাড়া আর কেউ কি সেনাপ্রধানের এই বক্তব্যের বিরুদ্ধে কিছু বলেছেন, নাকি সবাই welcome জানিয়েছে? সবচেয়ে বড় কথা হচ্ছে নির্বাচনের নাম মুখে যে নিয়ে আসবেন তিনি শত্রু, সরকারের শত্রু হয়ে যাবেন। এবং সেনাপ্রধান নিশ্চয়ই রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ পার্ট, সেই পার্টি যখন কথা বলে তখন তো সরকারের মাথা খারাপ হওয়ারই কথা, স্পষ্ট। যার কারণে এখন নতুন করে সরকারের মধ্য থেকে নানান ধরনের নাটক, নানান ধরনের উস্কানি সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে যে জটিলতা তৈরি হয়েছে এবং যেভাবে একটার পর একটা সমস্যা দেখা দিচ্ছে এবং একটি সম্ভাবনার সঙ্গে একটি দুর্ঘটনা, একটি রাজনৈতিক দলের সঙ্গে অপর রাজনৈতিক দলের, ব্যক্তির সঙ্গে অপর ব্যক্তির যে সংঘাত এবং সংঘর্ষ অনিবার্য হয়ে পড়েছে, যেভাবে আমাদের সাধারণ মানুষের যে জনজীবন একটার পর একটা অশনি সংকেত দেখা দিচ্ছে, জনজীবন পরিচালনা করার যে সূচকগুলো রয়েছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, প্রায় সব ক্ষেত্রেই মানুষ ক্রমশ দারিদ্রতার দিকে এগোচ্ছে, ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, পুষ্টির যোগান কমে যাচ্ছে এবং সব মানুষের মধ্যেই অজানা ভয়, অজানা আতঙ্ক। ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে একেবারে রাজপথের যে শ্রমজীবী মানুষ, তার মধ্যেও একটা ভয়, একটা আতঙ্ক, একটা অস্বস্তি কাজ করছে। এবং অবাক করার ব্যাপার হলো যে কেউ জানে না যে ভয়টা কিসের, কেন তার ভালো লাগছে না, কেন অস্বস্তি, কেন অবসাদ, ঘুমাতে গেলে তার ঘুম আসছে না, খাবার টেবিলে বসলে খাবারের কোনো রুচি আসছে না, আবার খাবার খেলে হজম হচ্ছে না। কেন হচ্ছে না এই কাজগুলো? কেন সবই তো সে নিয়ম মেনে করছে। যারা দারিদ্রতার মধ্যে আছেন তাদের কথা আলাদা, ধনী সচ্ছল যারা আছেন এখন এই জমানাতে যাদের ব্যবসা বাণিজ্য ভালো তাদের কেন মন খারাপ থাকবে? তো এই অবস্থা যে সৃষ্টি হয়েছে এটার কারণ হলো আমাদের সব কিছুই এলোমেলো হয়ে গেছে। আমরা এখানে বসে বলতে পারছি না যে এক মাস পরে কী হবে বাংলাদেশে। আমাদের যে সিভিল রাইট রয়েছে, এরপরে আমাদের রাষ্ট্রের কাছে যে পাওনা দেনা রয়েছে, আমরা রাষ্ট্রকে দিচ্ছি, কিন্তু রাষ্ট্রের কাছে যে আমাদের যে প্রাপ্তি, সেই প্রাপ্তির ব্যাপারে ওয়ান পার্সেন্ট কোনো নিশ্চয়তা নেই। কিন্তু রাষ্ট্র গলায় পাড়া দিয়ে আমাদের কাছ থেকে তাদের তার যা প্রাপ্য সেটা আদায় করে নিচ্ছে। এরপর যারা এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করছেন তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, তাদের প্রতি আমাদের কোনো সমর্থন, আমাদের ভালো লাগা, আমাদের ভালোবাসা এবং আমাদের যে বন্ধন, যে একটা ভোটের মাধ্যমে যা কিছু হয় সেই জিনিসগুলো নেই। ফলে যে হতাশা এবং অনিশ্চয়তা, এটা যারা শাসক এবং যারা শাসিত, কিংবা যারা পরিচালক কিংবা যারা জনগণ, তাদের সকলের মধ্যে একটা অজানা আতঙ্ক, অজানা ভয় এবং পরস্পর পরস্পরকে অবিশ্বাস করার যে পরিস্থিতি সেটি তৈরি হয়ে গেছে। জনগণ সরকারকে বিশ্বাস করছে না, সরকার জনগণকে বিশ্বাস করছে না, রাজনৈতিক দলগুলো সরকারকে বিশ্বাস করছে না, সরকার রাজনৈতিক দলগুলোকে বিশ্বাস করছে না, রাজনৈতিক দলগুলো জনগণের প্রতি নির্ভর করতে পারছে না, আর জনগণও রাজনৈতিক দলগুলোর প্রতি নির্ভর করতে পারছে না। এটা হলো আজকের দিনের সবচেয়ে নির্মম এবং রূঢ় বাস্তবতা। তো সেই অবস্থাতে বাংলাদেশের সবচেয়ে যে বৃহৎ রাজনৈতিক দল এবং সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি। আওয়ামী লীগ চলে যাওয়ার পরে সঙ্গত কারণে বিএনপির জনপ্রিয়তা এবং তাদের যে ব্যাপ্তি এটা বেড়ে গেছে। তো তারা রাষ্ট্র ক্ষমতা আসবে, রাষ্ট্র পরিচালনা করবে, দেশ পরিচালনা করবে, এটা তো আমরা সেই দু হাজার চব্বিশ সনের পুরোটা সময় ধরে চোখ বুজে বলে দিয়েছি। কিন্তু দু হাজার পঁচিশ সনের জানুয়ারি থেকে এই সম্ভাবনা ক্রমশ ফিকে হওয়া শুরু করেছে। আমাদের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে এবং এই সন্দেহ আরও দিনকে দিন প্রবল থেকে প্রবলতর হচ্ছে। এর কারণ হলো বিএনপি যে বিজয়ী দল বা বিজিত হবেন তারা, বিজয়ী হবেন তারা, এর লক্ষণ হিসাবে আমরা যেটা দেখব সেটা হলো তাদের প্রতি মানুষের ভালোবাসা, তাদের প্রতি মানুষের নির্ভরতা, যোগাযোগ এবং তাদেরকে কেন্দ্র করে মানুষের সৌজন্য প্রদর্শন, ভদ্রতা প্রদর্শন, এটি থাকবে তুঙ্গে। কিন্তু সেই জিনিসটি কিন্তু এখন হচ্ছে না। বিএনপির সঙ্গে প্রায় সবাই বিরোধে জড়িয়ে পড়েছে। জামাতের সঙ্গে বিএনপির বিরোধ, কিংস পার্টি যেগুলো রয়েছে তাদের সঙ্গে বিএনপির বিরোধ, এরপর ইসলামী দলগুলো, হেফাজত ইসলামী, তাদের সঙ্গে বিএনপির বিরোধ, চরমোনাইয়ের পীর সাহেবের যে দল ইসলামী আন্দোলন, তাদের সঙ্গে বিরোধ রয়েছে। তাহলে কি হচ্ছে, বিএনপি সম্পূর্ণ একা, একক একটি দল। আবার অন্যদিকে ছোট ছোট রাজনৈতিক দল যারা রয়েছেন, এরকম বিশ থেকে পঁচিশ, এর মধ্যে অতি সম্প্রতি প্রতিষ্ঠিত হয়েছে এমন দলও রয়েছে। এই দলগুলো বার্গেনিং করছে, বিএনপির সঙ্গে বার্গেনিং করছে, জামাতের সঙ্গে করছে, এনসিপির সঙ্গে বার্গেনিং করছে। এবং এ সকল বার্গেনিং করার ক্ষেত্রে তারা ক্রমশ তাদের রেট বাড়িয়ে নিচ্ছে। তারা যাদের সাথে আলোচনা করছে টাকা নিচ্ছে, তাদের যে লজিস্টিক সাপোর্টগুলো তারা নিচ্ছে, তারপর তাদের পক্ষে কথাবার্তা বলছে, আবার একটু পরে প্রতিপক্ষের নিকট থেকে কিছু নগদ নারায়ণ পাওয়ার পর আবার তারা তাদের সেই বক্তব্য ভুলে যাচ্ছে, নতুন করে বক্তব্য দিচ্ছে। ফলে বিশ থেকে তিরিশটি যে ছোট ছোট রাজনৈতিক দল যারা লাটিমের মতো ঘুরছে তিনটি রাজনৈতিক বলয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে কিংস পার্টি রয়েছে সেই বলয়, জামাতের নেতৃত্বে যে একটি বলয় তৈরি হয়েছে ইসলামিক দলগুলোর সেই বলয়, আরেকটি হলো বিএনপি। এই তিন জায়গাটিতে ত্রিভুজের যে তিন কোণ, সেই তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি।
তো এই একশো আশি ডিগ্রি বলতে বোঝায়, আপনারা তো জানেন যারা জ্যামিতি, পুরো একটা বৃত্ত, গোলাকার বৃত্ত, এটিকে ধরা হয় তিনশো ষাট ডিগ্রি। বিন্দুর এক প্রান্ত থেকে পুরো অপর প্রান্ত সার্কেল আকারে ঘুরে আসলে একটা বৃত্ত রচনা হয়, যেটিকে তিনশো ষাট ডিগ্রি বলা হয়। এটির অর্ধেক হলো একশো আশি ডিগ্রি। যখন বলা হয় একশো আশি ডিগ্রি, এর অর্থ যে আপনি একশো আশি ডিগ্রি মানে সম্পূর্ণ উল্টে গেছেন, বিপরীত হয়ে গেছেন। তো ত্রিভুজের তিনটি যে কোণ রয়েছে, সেই তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। তো এই একশো আশি ডিগ্রি যে তিন কোণের সমষ্টি, তো এই যে রাজনীতির যে ত্রিভুজ, সেই ত্রিভুজে লাটিমের মতো যে ত্রিশ চল্লিশটি দল ঘুরছে, তারা প্রথমে ধরেন সমদ্বিবাহু ত্রিভুজ মনে করলো, দুই পক্ষের কাছে গেল, এরপর তৃতীয় কোণে গেল এবং ঘুরে যখন আবার আসলো তখন তারা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো চেঞ্জ হয়ে গেল। প্রতিদিনই তারা এইভাবে পরিবর্তন হচ্ছে। এর ফলে কি হচ্ছে, প্রায় বড় দলগুলো যারা আছে সবাই আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। যেমন এরকম বড় বড় ঘটনা ঘটে, রাজারা তাদের নিজেদের ক্ষমতা, নিজেদের মিলিটারি এগুলোর প্রতি নির্ভর না করে যখন সামন্ত রাজাদের উপর নির্ভর করত অতীতে, আর সামন্ত রাজারা একটা সময় আওরঙ্গজেবের পক্ষে আসতেন, একসময় শিবাজির পক্ষে আসতেন। সামন্ত রাজারা একসময় ঈশাখার পক্ষে আসতেন, আর একসময় মীরজুমলার পক্ষে আসতেন অথবা মানসিংহের পক্ষে আসতেন। তো মীরজুমলার পক্ষে যখন আসতেন তখন ঈশাখা ছিল না, তার ছেলে মুসাখা ছিল নেতৃত্বে। তো এই যখন ঘটনা ঘটে তখন উভয় রাজারই মারাত্মক ক্ষতি হয়। তো এক্ষেত্রে বিএনপি তার নিজস্ব শক্তির উপর নির্ভর না করে সে যখন বন্ধু খোঁজার নামে এরকম হকার পার্টি বা হকার লীগ তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরছে এবং সেখানে যাকে বলা হয় শ্রম দিচ্ছে, সময় দিচ্ছে, কিন্তু টাকা দিচ্ছে না, অথবা সময়ও দিচ্ছে, শ্রম দিচ্ছে, আবার কিছু টাকাও দিচ্ছে, কিন্তু তারা যখন তার চেয়ে বেশি টাকা অন্য জায়গা থেকে পাচ্ছে মুহূর্তের মধ্যে সেগুলো ভুলে যাচ্ছে। আবার বিএনপি নতুন করে তাদেরকে তাবেদারি করা শুরু করে দিয়েছে। এর ফলে বিএনপির যে নিজস্ব যে স্ট্রেংথ, যে ক্ষমতা, সাংগঠনিক ক্ষমতা, এটা দিনকে দিন কমে যাচ্ছে। কমে যাওয়ার ফলে আপনি দেখুন এখন এই সময়টিতে মে মাসের মাঝামাঝি সময়, এরপরই জুনে গিয়ে শুরু হবে পবিত্র ঈদুল আজহা, এরপরে শুরু হবে বর্ষাকাল। তো রাজনীতি আর নেই এবং বিএনপি যে জিদ ধরেছে ডিসেম্বর মাসে নির্বাচন, সেই নির্বাচন ডিসেম্বরে এখন যে পরিস্থিতি চলছে, অলৌকিক যদি কিছু না ঘটে ডিসেম্বরে নির্বাচন হবে না। আর ডিসেম্বরে যদি নির্বাচন না হয়, এই যে বিএনপির যে লোকগুলো নিজেদের মানে মধ্যে কথাবার্তা বলে তাদের একটা আত্মবিশ্বাস তৈরি হয়ে গেছে যে যেভাবে হোক না কেন তারা এই সরকারকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনে বাধ্য করতে পারবে এবং সরকার তাদের ধাক্কা পাঁচ মিনিট সহ্য করতে পারবে না।
তারা যেভাবে এনসিপির ধাক্কা সহ্য করতে পারে না, তারা যেভাবে ছাত্রদের ধমক সহ্য করতে পারে না, যে ইচ্ছা সে যাকে বলা হয় যমুনা অবরোধ করতে পারে। তো এই বিশ্বাসটা চির ধরেছে বিএনপির অতি সম্প্রতি। এর কারণ হলো যমুনার সামনে তারাই যেতে পারে, যমুনার মালিক যাদেরকে আশা করে ওখানে যাওয়ার অনুমতি দেয়। আর যমুনার মালিক যাদেরকে প্যাদানি দিতে চায় তাদের অবস্থা কি হয়, অতি সম্প্রতি একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষক সম্মিলিতভাবে সেখানে গিয়ে কী ধরনের নাজেহালের শিকার হয়েছেন তা আমরা অতি সম্প্রতি সেটা দেখেছি। তো কাজেই বিএনপি যদি রাজপথে এই মুহূর্তে নামে এই মুহূর্তে নামে নির্বাচনের দাবিতে যদি তারা আন্দোলন শুরু করে, তাহলে শেখ হাসিনার জমানাতে তাদের উপর যে জুলুম এবং অত্যাচার চলেছে তার চেয়ে দ্বিগুণ জুলুম এবং অত্যাচার তাদের উপর শুরু হয়ে যাবে। আর শেখ হাসিনার জমানাতে তাদের দৌড় দেওয়ার, আন্দোলন করার, পালানোর যে দক্ষতা ছিল সেটা এই জমানাতে এসেই গত সাত আট মাসে তার অলস হয়ে গেছে। অনেকের শরীরে মেদ জমেছে, অনেকে স্থূল হয়ে গেছেন, অনেকে শরীর ছেড়ে দিয়েছে অনেকের, ফলে তারা পালাতেও পারবে না, ঝুঁকি নিতে পারবেন না। দ্বিতীয়ত হলো দলের মধ্যে যারা ইতিমধ্যে টাকা পয়সা মালিক হয়েছেন, চাঁদাবাজি করেছেন, দুর্নীতি করেছেন, তারা যে কোনো মূল্যে সরকারের সঙ্গে নেগোসিয়েশন করার জন্য, এমনকি এনসিপিতে জয়েন করে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তারা বিএনপি সর্বনাশ ঘটাবেন। ফলে আপাত যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে মনে হচ্ছে যে সময়টা এখন বিএনপির ভালো যাচ্ছে না, এবং এটি সহসা ইউটার্ন করে বা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে বিএনপির জন্য একটি শুভ পরিণয় বয়ে নিয়ে আসবে এরকম কোনো লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে না। অন্যদিকে বিএনপির যারা প্রতিপক্ষ তারা যদি বিজয়ী হয়, সেটা সরকার হোক বা জামাতই হোক, তো সেক্ষেত্রে বিএনপির উপর যে দুর্ভোগ এবং দুর্দশা, সেই দুর্দশা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি হবে এবং বিএনপির কষ্ট বাড়বে। কাজেই বিএনপির হাতে কিন্তু সময় খুব অল্প, ভীষণ রকম অল্প ইউটার্ন নেওয়ার এবং সকল কিছু তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসার। বিএনপি যদি মনে করে যে বিধাতা তাদেরকে তৈরি করেছে শুধুমাত্র সুযোগ দেওয়ার জন্য, যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহর পক্ষ থেকে সুযোগ পেয়েছিলেন, যেভাবে বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সনে আল্লাহর পক্ষ থেকে সুযোগ পেয়েছিলেন, এবার হয়তো তারেক রহমান সাহেব বাংলার সিংহাসন পরিপূর্ণভাবে কণ্টক মুক্ত করে তারপরে শেষে স্পেশাল চার্টার প্লেনে করে তাকে এনে বাংলার সিংহাসনে প্রধানমন্ত্রী রূপে বসিয়ে দেবে। এই জিনিসটি সম্ভবত এ দফায় হচ্ছে না। ফলে কি হচ্ছে, বিএনপির যে ট্রেন্ড মিস হয়েছে, যেটি তারা করতে পারত এই বছরের জানুয়ারি মাসে অথবা গত বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সনের আগস্ট সেপ্টেম্বর মাসে, অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাসে প্রকৃতি তাদেরকে যে সুযোগ দিয়েছিল এবং দু হাজার পঁচিশ সনের জানুয়ারি মাসে প্রকৃতি তাদেরকে যে সুযোগ দিয়েছিল, সেই সুযোগটি তারা আসলে কাজে লাগাতে পারেনি।